আয়াতুল কুরসি সাতবার পড়ে মরিচের উপর ফু দিলে সাথে সাথে ফলাফল পাবেন। আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এটা পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট, নয়, দশ, এগারো, বারো নম্বর লাইন, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে অনেক ফজিলত রয়েছে। এই আয়াতটি হচ্ছে জিনদের সবচেয়ে বড় মহা ওষুধ। অনেক সময় দেখবেন দুষ্ট জিনরা মানুষের উপরে আসর করে থাকে, এটা করে কি করে না? অনেক সময় বদনজর লেগে যায়, অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা, জাদুটনা করে, কুফরি কালাম করে, এই কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায়। দিন দিন প্রত্যেকটা ঘরে ঘরে জাদুটোনার সমস্যা বেড়ে যাচ্ছে, ব্ল্যাক ম্যাজিকের ছড়াছড়ি হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদুটোনা করা হয়েছিল। আয়াতুল কুরসি আপনি অবশ্যই পড়লে ভালো ফলাফল পাবেন এবং আয়াতুল কুরসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এটার দ্বারা শয়তান থেকে মুক্তি পাওয়া যায়। এবং আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির শুধু মৃত্যুই বাকি থাকবে, মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করবেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ দাইফা, যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবে। এই সত্তর হাজার ফেরেশতা তাকে সবসময় প্রটেক্ট করবে, হেফাজত করবে। আপনি যখনই ঘর থেকে বের হবেন আয়াতুল কুরসি পড়ে বের হবেন, সত্তর হাজার ফেরেশতা আপনাকে প্রটেক্ট করবে, হেফাজত করবে। দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। কোনো ভাইরাস বলেন, কোনো বিষাক্ত প্রাণী বলেন, কোনো মানুষ শয়তান বলেন, জিন শয়তান বলেন, সকল ধরনের শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুতরাং আয়াতুল কুরসির আমল আপনি করবেন। কিভাবে করবেন? আপনি আয়াতুল কুরসি প্রথমে ওযু করবেন, ওযু করে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আয়াতুল কুরসি সাতবার পরে একটা মরিচে ফু দিবেন। মরিচে ফু দেওয়ার পরে ওই মরিচটা আপনি একটু আগুনে পোড়ানোর পরে সেখান থেকে একটা ঘ্রাণ আসবে। এই ঘ্রাণটা যদি কাউকে জিনে ধরে অথবা কাউকে জাদু করা হয়, জিনে ধরার পরে ওই মরিচটা যদি তার নাকে সামনে নিয়ে যান, তাহলে দেখবেন একটু ঘ্রাণ দিলেই সেই জিন সেখান থেকে চলে যাবে, তাকে আর আসর করতে পারবে না। এবং যদি কারো বদনজর লেগে যায়, তার নাকের সামনে একটু ধরবেন, দেখবেন তার বদনজর দূর হয়ে যাবে। এবং আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন। আয়াতুল কুরসি আর চারকুল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটা সূরা দিয়ে এবং আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন, শরীর বন্ধ থাকবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। সুতরাং এ বিষয়ে আমরা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব এবং আয়াতুল কুরসি ইয়াকিনের সাথে আমল করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন।